নমস্কার বন্ধুরা, আমার এই অ্যাস্টোনিয়া গাইড বেঙ্গলি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হলো, বিগত কয়েকদিন আমরা ভিডিও আনতে পারিনি। তো দেখুন, অ্যাস্টোনিয়া কোম্পানি আমার আমাদের যে হিন্দি চ্যানেল আছে, তো সেখান থেকে কনভার্ট হয়ে আমরা বাংলা ভাষার ওপর আপনাদের প্রোডাক্টের সম্বন্ধে বিভিন্ন পরিচয় করাই। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো, এর আগেও আমরা নিয়ে এসেছিলাম যে ফিটনেস ওয়ান। ফিটনেস অর্থাৎ আমাদের শরীর, শারীরের শারীরিক ওপর দেখে আমরা বাস্তব জীবনে যে লাইফস্টাইল, যে জীবনযাত্রা, যে খান খাওন দাওন করি, যেসব রাসায়নিক সার এবং আমরা কেমিক্যালযুক্ত খাবার খেয়ে আমাদের শারীরিক যে সমস্যাগুলি দেখা যায় তার উপর দেখে অ্যাস্টোনিয়া ওয়ান যে কোম্পানি সম্পূর্ণ আয়ুর্বেদিকের ওপর আমাদের তুলে ধরেছে বিভিন্ন প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটিপূর্ণ, রিসার্চ বেসড, যে আমাদের সায়েন্টিস্ট, যে আমাদের কোম্পানির কার্যকর্তারা যে প্রোডাক্টগুলো উপহার দিয়েছে, সত্যিই আমাদের মানব জীবনের একটি বরদান সাবিত করেছে। তার উপর দেখে আমরা বিগত কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে ভিডিও আনছি। কোম্পানির সঙ্গে যুক্ত আছি আমরা। যারা আপনারা সত্যিই আপনারা শারীরিক সমস্যায় ভুগছেন বা নানা রকম ফল পাচ্ছেন না, নানা রকম ডাক্তার দেখিয়ে নানা রকম ওষুধ খেয়ে আরও আপনার সমস্যা বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট যোগাযোগ করুন। আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ বেস্ট কোয়ালিটিপূর্ণ, রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। আমাদের যে অ্যাস্টোনিয়া ওয়ান কার্যকর্তারা, যে আমাদের সায়েন্টিস্টরা, যে অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদের, যে ওনাদের অনুপ্রেরণায় আমাদের যে প্রোডাক্ট উপহার দিয়েছে, একাধিক প্রোডাক্ট আমাদের বেস্ট কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট উপহার দিয়েছে। তেমনই আজকে আমরা আলোচনা করব ফিটনেস ওয়ান। আমাদের শরীরকে ঠিক রাখতে গেলে আমরা যে সকাল থেকে রাত্রি পর্যন্ত অনেক কিছু কেমিক্যালযুক্ত খাবার খাই, এই ফিটনেস ওয়ানটা কী অ্যাকচুয়ালি আমরা আমাদের হিন্দি ভাষায় যে কোম্পানি চ্যানেল আছে সেখানে গেলে আপনারা হিন্দি ভাষায় পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্লাস আপনারা স্ক্রিনে গিয়ে যে আমাদের হিন্দি চ্যানেল আছে সেখানে গিয়ে ডিটেল জানবেন। আমি বাংলায় আপনাদের সংক্ষিপ্ত পরিচয় করাই। দেখুন, অ্যাডভান্স গ্রিন টি, ঠিক আছে, আমরা চা কফি তো খাই, কিন্তু আমাদের চা কফি মানে বাজারের যে চা আমরা খাই বা বাড়িতে আমাদের যে চা খাই, সেই চায়ের যে কতটা কেমিক্যাল, যে চিনি, যে সুগার যে আমরা ব্যবহার করি, কতটা যে ক্ষতিকারক, সেটা আমরা অনেকেই জানি না। আপনারা ইউটিউবে সার্চ করবেন যে রিসার্চ, যে চিনি তৈরি যেখানে হচ্ছে সেখানে আপনি দেখলে আপনি চিনি খাওয়া ছেড়ে দেবেন। তো তাহলে আপনারা হয়তো বুঝতেই বলতেই পারেন যে আপনি বড় বড় কথা বলছেন, ঠিক আছে, আপনি ছেড়েছেন। আমাদের যে অ্যাডভান্স গ্রিন টি খুব মানে কার্যকরী আমাদের ক্যাপসুল ফর্মে তৈরি করেছে আমাদের কোম্পানি, ঠিক আছে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি একদম বেস্ট ইনগ্রিডিয়েন্টের সাথে আমাদের তুলসী, লবঙ্গ, লং লবঙ্গ, ঠিক আছে, হোয়াইট ঘাস, মরিঙ্গা, ঠিক আছে, blood pressure, black salt, black pepper, black salt, ঠিক আছে, মানে লেবুর সাথে, ঠিক আছে, গ্লুকোজামাইন, গোলাপ পাতা, গোলাপের পাতা তৈরি দিয়ে তৈরি ফিটনেস ওয়ান। আপনি যদি ইনগ্রিডিয়েন্টগুলো দেখেন, আমাদের কোম্পানির যে বেস্ট কোয়ালিটিপূর্ণ যে ফিটনেস ওয়ান হলো অ্যাকচুয়ালি আমাদের গ্রিন টি, ঠিক আছে। বাজারে আপনারা গ্রিন টি অনেক পেয়ে যাবেন, কিন্তু আমাদের গ্রিন টি সম্পূর্ণ আলাদা একটা বেস্ট ইনগ্রিডিয়েন্টের সাথে বেস্ট কোয়ালিটিপূর্ণ, ঠিক আছে, আমাদের অ্যাস্টোনিয়া ওয়ান আমাদের জন্য উপহার দিয়েছে। আপনারা এটি ব্যবহার করলে আপনারা সত্যিই উপকৃত হবেন, ঠিক আছে। মোটাপা, মধুমেহ সমস্যা দূর করে এবং ক্যান্সার প্রতিরোধ করে, চুলের সমস্যা দূর করে, হার্ট হার্টের ও সমস্যা দূর করে এবং ডালচিনি দেওয়ার আছে, সুগার জীবাণু উপর কাজ করে এবং মরিঙ্গা দেওয়া আছে, যেটা জয়েন্টের জন্য গরম জলে দিয়ে চায়ের মতো খেতে হবে। এই খাবার পদ্ধতিটা হলো সম্পূর্ণ চায়ের মতো। আপনি যেরকম হালকা কুসুম গরম জলে আর কিছু দেবেন না, শুধু গরম জল তার উপর দিয়ে আপনার মানে যেরকম দুজন খেলে একটি ট্যাবলেট দিয়ে দেবেন, আর যদি আপনি একা খান তাহলে আধখানা ভেঙে দিয়ে দেবেন। তো দিয়ে ওটা সম্পূর্ণ গুলে গেলে আপনি চায়ের মতো করে সিপ সিপ করে খাবেন, দেখবেন আপনারা অনেক উপকৃত হবে। তো আমাদের এই ফিটনেস ওয়ান আপনারা সকলে ব্যবহার করুন। প্রোডাক্টের সম্বন্ধে আরও ডিটেল জানতে ডিসক্রিপশানে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। সমস্ত কিছু কোম্পানি সম্বন্ধে ডিটেলস বিস্তারিত এবং প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রোডাক্ট পারচেস করার জন্য আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।